হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। দু চারটে স্পেশাল দিনের বেশ কিছু সুন্দর মুহূর্ত একসাথে করে আজকের ভিডিওটা। আশা করছি আজকের ভিডিওটা দেখতে তোমাদের বেশ ভালো লাগবে। তাহলে চতুর্থীর দিন থেকেই গল্পটা শুরু করা যাক। সুন্দর করে দেখো সোসাইটি সেজে উঠেছে, দূরে ওই যে প্যান্ডেল, ওখানে পুজোও শুরু হয়েছে। যেহেতু বাংলার বাইরে মোটামুটি নবরাত্রি সেলিব্রেশন হয়, আর নবরাত্রি মানেই একদম প্রথমা দিন থেকে মা দুর্গার আরাধনা শুরু হয়। আমাদের বাংলায় ঠিক যেরকম ষষ্ঠীর দিন থেকে বেশি করে পুজো শুরু হয়, কিন্তু বাংলার বাইরে ওই প্রথমা দিন থেকেই সেলিব্রেশন শুরু হয়। আর আমি যেহেতু গুজরাটের আহমেদাবাদে থাকি, আর গুজরাট ফেমাস Garba ডান্ডিয়া খেলার জন্য, তাই নবরাত্রিতে এই জিনিসটা হবেই হবে। কৃষু এবছর এই জিনিসটা প্রথম দেখছে নিজের চোখের সামনে। ও আবার ডান্স করতে তো ভীষণ পছন্দ করে। যেই না গান বাজানো শুরু হয়েছে 9টা 9:30টার দিক থেকে, ব্যাস ছুটতে চলে এসেছে নিচে। এবার ওকে তো এই জিনিসগুলোতে মজা করতে দিতে হবে, তাই বাবা মা হিসেবে আর জোর করিনি, নিচে নিয়ে এসেছি। আর আমাদের সারপ্রাইজ করে কৃষ্ণসোনা সব বড়দের Garba খেলা দেখার সাথে সাথে নিজেও টুকটুক করে একটু Garba শুরু করেছে। আমাদের দেখতে ভীষণ ভালো লাগছিল। দেখো বড়রা ঠিক যেইভাবে Garba করছে, ও ঠিক সেইভাবে স্টেপসগুলো কপি করার চেষ্টা করছে। আসলে ও তো এবছর প্রথম দেখছে, আশা করছি নবরাত্রিতে এখানে থাকতে থাকতে এই Garba ডান্ডিয়া এই সমস্ত জিনিসও শিখেই যাবে। চতুর্থী রাতে অত সুন্দর Garba করে 2:30টার সময় বাড়ি ঢুকেছে ছেলে। স্বভাবতই দিনের বেলা ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, আর পঞ্চমীর দিন রাত থাকতেই আমরা বেরিয়ে পড়েছি একটু আহমেদাবাদে দুর্গাপুজো এক্সপ্লোর করব বলে। এবছর জানো তো আহমেদাবাদে প্রায় 28টা দুর্গাপুজো হয়েছে। তবে আমরা যেখানে থাকি সেখান থেকে সমস্ত দুর্গাপুজোগুলো বেশ দূরে দূরেই, তবে আমাদের বাড়ির কাছে একটা মাত্র দুর্গাপুজো হয়েছে। সেটা দর্শন করে আমরা চলে এসেছি আমাদের আহমেদাবাদের বাঙালির কালীবাড়িতে। এই কালীবাড়িতে আহমেদাবাদের সব থেকে পুরনো আর সব থেকে বড় দুর্গাপুজো হয়। কালীবাড়িতে ঢোকার সাথে সাথেই মনটা খুশিতে ভরে গেল। দেখে মনে হলো এক টুকরো বাংলা যেন আহমেদাবাদের বুকে এখানেই তৈরি করা হয়েছে। সুন্দর করে কালীবাড়ি সাজানো হয়েছে, রাস্তাঘাটে চারিদিকে এত সুন্দর আলোকসজ্জা, দেখে মনটা ভরে গেল। একদম আহমেদাবাদের কালীবাড়ির পাশের একটা ফাঁকা বড় গ্রাউন্ডে বড় করে পুজো হয়, আর সেখানে বেশ ছোট্ট করে একটা মেলা মতন বসেছে। আর কৃষুবাবুর কি, যেই না দেখেছে গাড়ি, ব্যাস আগে এটাতে ওকে চড়াতে হবে, না হলে নাকি ও ভেতরে যাবে না। তাই আর কি ওকে ওই গাড়িতে চড়িয়ে নিচ্ছি। বেশ ছোট্টখাট্ট একটা মেলা মতন বসেছে, বাচ্চা কাচ্চারা এসে এখানে বেশ সুন্দর মজা করতে পারবে। আমি আহমেদাবাদে যেখানে থাকি সেখান থেকে বাঙালি কালীবাড়ির দূরত্ব অনেকটাই, আসতে আমাদের 1.5 ঘন্টার বেশি সময় লেগেছে। আর যেহেতু এখন নবরাত্রি চলছে তাই রাস্তাঘাটে এতটাই জ্যাম, তাই আমাদের আসতে আরেকটু বেশি সময় লেগেছে। এবার যাচ্ছি প্যান্ডেলের ভেতরের দিকে। প্যান্ডেলের ভেতরের দিকে গিয়ে দেখলাম প্রচুর পরিমাণে স্টল রয়েছে, বাঙালি শাড়ি, ব্লাউজ, গ্রসারির জিনিসপত্র সমস্ত কিছুর। আর এই যে এই হলো আমাদের মায়ের মূর্তি, কি অপরূপ সুন্দর লাগছে বলো। সারা বছর আমরা যেই উৎসবের জন্য অপেক্ষা করে থাকি, শুরু হয়ে গেছে সেই উৎসব।
এক মাকে দর্শন করা হলো, এবার আরেক মাকে একটু দর্শন করে আসি। তিনজন মিলে যাচ্ছি ওই কালীবাড়ির দিকে, মানে কালী মাকে একটু দর্শন করে আসবো, তারপর আবার প্যান্ডেলে এসে বসবো। এদিকে আসা মাত্রই কৃষুবাবুর একটা আবদার, ওকে নাকি লাইটওয়ালা বেলুন কিনে দিতে হবে। যাক গিয়ে পুজো মানেই তো বাচ্চাদের এই ছুকছাক আদর আবদারগুলো চলতেই থাকবে, তাই না করিনি, আজকে এই বেলুনটা কিনে দিয়েছি। কালীবাড়ির ভেতরটাও খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে, ভীষণ ভালো লাগছিল দেখতে। মাকে দর্শন করা হয়ে গেছে, এবার আবার যাচ্ছি আমরা ওই দুর্গাপুজোর প্যান্ডেলের দিকে। ওখানেই তো সব আয়োজন রয়েছে, তাই ওখানেই যাচ্ছি। ভেতরের দিকে এসে দেখলাম এখানে আনন্দ মেলার আয়োজন করা হয়েছে, মানে এখানকার সব বাঙালি কমিটি মেম্বাররা নিজের বাড়ি থেকে রান্নাবান্না করে নিয়ে এসে স্টল দিয়েছেন, সেগুলো বিক্রি করা হচ্ছে। আবার এদের মধ্যে থেকেই ফার্স্ট সেকেন্ড থার্ডও নির্বাচন করা হয়েছে, তাদের নাকি পুরস্কারও দেওয়া হবে। তো আমরা একটু বাসন্তী পোলাও, তার সাথে চিকেন কষার একটা কম্বো নিয়েছিলাম, যেটা খেতে বেশ ভালোই লাগছিল। তো সেটাই আমি খাচ্ছি, কৃষুকেও একটু খাইয়ে দিচ্ছি, একদম কম তেল ঝাল মশলায় তো, তাই ওকে খাইয়ে দিচ্ছি অল্প করে। আজকে আবার এখানে ফাংশন আছে, অঙ্কিতা ভট্টাচার্য আসবে এখানে গান করার জন্য। ওর গানের গলা এতই ভালো লাগে, তাই অত দূর থেকে ছুটে এসেছি ফাংশনটা দেখবো বলে। কতদিন এই সমস্ত ফাংশন কিছু দেখা হয় না, অধীর আগ্রহে বসে রয়েছি কখন গান শুরু হবে। দেখতে দেখতে গান বাজনা কিন্তু শুরু হয়ে গেছে। অনেকক্ষণ বসে বসে গান শুনলাম, এবার কৃষুবাবুর একটু খিদে পেয়েছে। এই মণ্ডপের পেছনের দিকে, মানে প্যান্ডেলের পেছনের দিকেই রয়েছে বড় সড়ো একটা Food কোর্ট, তো সেখানেই চলে এসেছি আমরা। কৃষুবাবু এসেই আজকে একটা পিৎজার ডিমান্ড করেছে। আসলে পুজো তো ওরও শুরু হয়ে গেছে, তাই আর কি নানান রকমের ডিমান্ড কিন্তু চলতেই থাকবে। আর এখানে এত সুন্দর সুন্দর বাঙালি খাবার দাবারের Food স্টল রয়েছে, কোনটা ছেড়ে কোনটার দিকে তাকাবো, কোনটা অর্ডার করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। সব শেষে ওই যে বাঙালির সব থেকে প্রিয় খাবার হয়তো দুর্গাপুজোর সময় যেটা চলে সেটা হলো বিরিয়ানি, তো সেটাই আমরা অর্ডার করে নিয়েছি। মোটামুটি এখানে তো বাঙালি স্বাদের বিরিয়ানি পাওয়াই যায় না, যা বানাতে হয় বাড়িতেই বানাতে হয়। আজকে এখানে বাঙালি স্বাদের বিরিয়ানি পেয়ে কী যে ভালো খেয়েছি সেটা মানে ভাষায় বলে বোঝাতে পারবো না।
কালকে রাতে আমাদের বাড়ি আসতে আসতে ওই 2:30 মতন বেজেছে, আর এখন কটা বাজছে দেখলে অবাক হয়ে যাবে, আমার কোনোদিন এরকম হয়নি। এখন বাজছে ওই 12:45 মতন, দেখো ঘড়িতে 12:45 মতন বাজছে। আমরা তিনজন উঠিনি, আমি আর কৃষু সবে উঠেছি, কৃষুর বাবা তো এখনো ওঠেনি। আর উঠেই কৃষুর জন্য এখানে দুধ গরম হতে বসিয়েছি, ও আগে একটু দুধটা খেয়ে নিক, আমি স্নান সেরে তাড়াতাড়ি পুজোটা করে তারপর রান্না বান্না, মানে যত তাড়াতাড়ি একটা রান্না করা যায় তত তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে। কিরে, হ্যাঁ কখন উঠেছিস? কখন? এই দাঁড়া, দুধ পড়ে যাবে।
হ্যাঁ, কি হচ্ছে? এই বেলুনটা দিয়ে মাথার মধ্যে মেরেই চলেছে ধুমধুম করে। ওই দেখো, ও কি খুশি। তুমি দুধ ফিনিশ করেছো? দেখি কতটা করেছো, নিয়ে আসো দেখি। আজকে আমার বেশ কিছু সাবস্ক্রাইবারের সাথে কালীবাড়িতে দেখা হয়েছিল, তো সবার সাথে মোটামুটি ঠিকঠাক কথাবার্তা হয়েছে, কিন্তু একজনের সাথে আমার একদম ঠিক করে কথা হয়নি। ওই যে কৃষু চলে এসেছে। আমার এক সাবস্ক্রাইবার, উনি হয়তো আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে, এবার ব্যাপারটা এরকম মেসি হয়ে গেছিলো যে আমি ওনার সাথে ঠিক করে কমিউনিকেট করতে পারি না। আমার ভীষণ খারাপ লাগছিল। কালকে আমি ওনাকে অনেক জায়গায় ওখানে খুঁজেওছি কিন্তু আর পাইনি। একটা সরু মতন জায়গা ছিল, উনি যেই দিক থেকে যাচ্ছিলেন আমি তার অপোজিট দিক থেকে আসছিলাম। এবার কৃষু আমার হাত ছেড়ে সামনের দিকে দৌড়ে চলে গেছে। এই সেই মুমেন্টেই উনি আমাকে হ্যালো বলেন যে আমি ফ্যামিলি স্ক্রাইবের কিনা, আমি ভিডিও বানাই কিনা। তো আমি বললাম হ্যাঁ। তো উনি বললেন যে উনি আমার ভিডিও দেখেন। আমি শুধু thank you so মাচটা বলতে পেরেছি, ততক্ষণে কৃষু আমার হাত ছাড়িয়ে অনেকটা আগে দৌড়ে চলে যায়। এবার ওখানে তো ভিড় রয়েছে, সামনেই রাস্তা, এবার আমি যে ওনার সাথে কথা বলবো না কৃষুর পেছনে দৌড়াবো, এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছিল। ওই এক সেকেন্ডের মধ্যেই আমি আর কি দেখছি কৃষু দৌড়ে পালাচ্ছে, আর কৃষুর বাবা খেয়াল করেনি কৃষু যে পেছন থেকে দৌড়ে আসছে। তাই আর কি আমার ওনার সাথে ঠিকঠাক কথা হয়নি, আমি কৃষুর পেছনে আবার দৌড়েছি। তো তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো প্লিজ একটু কমেন্ট করো। আর আমি হয়তো অষ্টমীর দিন আবার কালীবাড়িতে যাব, যদি তুমি আসো তাহলে ওখানে গিয়ে তোমার সাথে একবার কথা হবে। আমার ভীষণ খারাপ লাগছিল যে তোমার সাথে ঠিকঠাক কথা হয়নি, শুধু thank you so মাচটা এনাফ নয়, আমার মনে হচ্ছিল আরও কথা বলি, কিন্তু কথাটা হয়নি। খুব খুব দুঃখিত আমি, নেক্সট টাইম এরকম হবে না আশা করছি।
मम्मी तुम बाहर जाओ, मैं नहीं खेलूंगा।
না না, আমি থাকবো এখানে।
नहीं नहीं जाओगे।
ওমা ওমা ওমা, আমাকে ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে। এ কি, এ কি, এ কি, হ্যাঁ হ্যাঁ, তোমার ছেলে দেখেছো কি করছে? আমাকে দরজার বাইরে বের করে দিয়ে দরজা বন্ধ করে খেলছে, বলছে মাম্মি তুম বাহার যাও मैं খেলুঙ্গা।
হ্যাঁ তো
আরে এ কি হয়ে গেছে রান্না?
কি? হুম।
আজকে কর্তামশাই বানিয়ে ফেলেছে। আজকে ষষ্ঠী স্পেশাল হচ্ছে নিরামিষ সয়াবিন আলুর তরকারি আর ভাত। আমি এই দুপুরবেলার পুজোটা করে নিলাম, আর বাইরে যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে না আজকে আর পুজো দেখতে যাওয়া হবে। আছে আবার কৃষ্ণর ম্যামের পুরো ফ্যামিলি আমাদের সাথে যাওয়ার কথা ছিল। ওরা দুর্গাপুজো মানে দুর্গাপুজো ভীষণ দেখতে চায়, অনেক দিন থেকেই বলছিল। তো আজকে আমরা প্ল্যান করেছিলাম সবাই মিলে যাব, কিন্তু যা বৃষ্টি হচ্ছে যাওয়া যাবে না। তো আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম, কাজকর্ম নেই। আর পুজোর বলতে এখানে ওই রাতের বেলা Garba হবে, হয়তো কৃষ্ণ নিচে যাবে। আর আশেপাশে তো খুব একটা বাঙালি পুজোর মানে বাঙালির ওইরকম ব্যাপার স্যাপার নেই, তাই পুজো হচ্ছে না হচ্ছে আমরা এখানে থেকে ফিল করতে পারি না, ওই দিকটায় গেলে যা একটু বোঝা যায়। কৃষ্ণর জন্য একটা জুতো অর্ডার করা হয়েছিল, সেই জুতোটা আজকে এসছে, তাও আবার ভুল কালারের চলে এসছে। তো আমরা ডিসাইড করে উঠতে পারছি না এখন কি করব, রিটার্ন করব না এটাই রাখবো, বুঝে উঠতে পারছি না। এটাও বেশ ভালো, কিন্তু আমরা হোয়াইট কালারের অর্ডার করেছিলাম, এসছে ব্ল্যাক কালারের। এই যে এই শুটা এসছে।
বাংলার বাইরে বাঙালির দুর্গাপুজো অনেক জায়গায় হয় ঠিকই, এখানেও হয়, তবে আমরা যে এরিয়ায় থাকি সেখান থেকে সব পুজোগুলো এতই দূরে, তাই রোজ রোজ যাওয়া সম্ভব হয়নি। আর কৃষুর বাবাও রোজ রোজ ছুটিও পায়নি, তাই আর কি শুধুমাত্র পঞ্চমীর দিন ঘুরতে বেরিয়েছিলাম। আর নবমীর দিন কৃষুর স্কুলের ম্যামের ফ্যামিলিও আমাদের সাথে দুর্গাপুজো দেখতে গেছিলো। ওএনজিসিতে যেই দুর্গাপুজোটা হয় সেখানে গিয়েছিলাম, সেখানে গিয়েও আমার বেশ কয়েকটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল। আর আজকে রেডি সেডি হয়ে যাচ্ছি কৃষুর স্কুলের Garba পার্টিতে। এই পার্টিটা হওয়ার কথা ছিল 21 সেপ্টেম্বরে, কিন্তু তার আগের দিন খুব বৃষ্টি হওয়ায় এই পার্টিটা সেদিন ক্যান্সেল করা হয়েছিল। আজকে 3rd October, আজকে যাচ্ছি আমরা Garba পার্টিতে। এই যে সেদিন যেই ড্রেসটা এনেছিলাম তোমাদেরকে দেখালাম, সেটা পরে নিয়েছি। আর আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে একটা পার্টি প্লট বুক করা হয়েছে, সেখানেই কৃষুদের স্কুলের এই পার্টিগুলো অ্যারেঞ্জমেন্ট বেশিরভাগ করা হয়। তো সেখানেই তিনজন মিলে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। কৃষুও কিন্তু একটা নতুন কুর্তা পাজামা পরেছে, কুর্তা পাজামা না সরি, ধুতি পাঞ্জাবি পরেছে। ভীষণ সুন্দর এই ধুতি পাঞ্জাবিটা, এটা এবছর ফার্স্ট ক্রাই থেকে ওকে আমরা কিনে দিয়েছি। বাড়ির একদম কাছেই তো 5 মিনিটের মধ্যেই পৌঁছে গেছি। ওদের এই Garba সেলিব্রেশনের নাম হলো রংতালি। ভীষণ সুন্দর করে স্কুলের ম্যাডামরাই এই পার্টি প্লটটাকে ডেকোরেট করেছে। কি সুন্দর সুন্দর আইডিয়া বলো, কি সুন্দর করে ডেকোরেট করেছে, চোখ ফেরানো যাচ্ছিল না। আর কৃষুবাবু তো এখানে এসে হাতির পাঁচ পা দেখে বসেছে। আসলে ও সব ফ্রেন্ডদের দেখা পেয়েছে, আর এত সুন্দর গ্রাউন্ডটাকে সাজানো হয়েছে, খোলা গ্রাউন্ড, তার সাথে ফ্রেন্ডদের পেয়ে কৃষুবাবু আর আমাদের পাত্তা দিচ্ছিল না। কত করে বললাম আমাদের সাথে বেশ কিছু ফটো তুলে নে, না ও আমাদের সাথে কিছুতেই ফটো তুললো না। তবে যেই ওর ক্লাস টিচার, ওর ম্যামরা এসে ওকে বললো ফটো তুলতে হবে, পোজ দিয়ে দিয়ে সুন্দর করে ফটো তুলেছে। স্কুল থেকে সেই ফটোগুলো আমাদের যদি প্রোভাইড করে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। কৃষুবাবু তো বললাম না, এখানে এসে ফ্রেন্ডদের দেখা পেয়ে আমাদের পাত্তা দিচ্ছে না, ওই যে ওর সমস্ত ফ্রেন্ডদের সাথে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আসলে বাচ্চাদের তো খুশি মানে এটাই। তারপর স্কুলের ম্যামরা আমাদের রিকোয়েস্ট করলো যে আমরা একটু সাথে সাথে Garba করি। এবার Garba এখানে কেউই ঠিকঠাক করতে পারছিলাম না, কারণ আমরা কেউই মানে গুজরাটি নই, এখানে যারাই রয়েছে সবাই অন্য কোনো জায়গা থেকে এখানে এসেছে, তাই Garba আমরা পারি না, ওই আর কি টুকটাক করার চেষ্টা মাত্র। বেশ কিছু ফটো সেশন হলো, তারপর আর কি বাচ্চারা বেশ খানিকক্ষণ খেলাধুলো করলো। এবার যেহেতু নবরাত্রি শেষ হয়ে গেছে সেই ভাইবটা না আসছিল না, তাই বেশিক্ষণ আমরা সেই পার্টিতে থাকিনি। কৃষুবাবু মোটামুটি ফ্রেন্ডদের সাথে একটু দৌড়াদৌড়ি করলো, একটুখানি পপকর্ন কিনে দিলাম, একটু পপকর্ন খেলো, কারণ ওই দৌড়াদৌড়ি ছুটোছুটি করতে ওর একটু খিদে পেয়ে গেছিলো। ব্যাস এইটুকুই, এই ছিল ওর স্কুলের পার্টি। যদি নবরাত্রির মধ্যে সেলিব্রেশনটা হতো তাহলে আরও অনেক মজা আসতো, কারণ আরও অনেক মানুষ এটাতে পার্টিসিপেট করতে পারতো। আমাদের লাইফের বেশ কিছু সুন্দর দিনে ছোট্ট ছোট্ট সুন্দর কিছু মুহূর্ত একসাথে করে আজকের ভিডিওটা তৈরি করার চেষ্টা করেছি। তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হবে অন্য আরেকটা ঝলমলে ভিডিওতে। Bye bye, good night and take care.